নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি মিক্সার গ্রাইন্ডারের মোটর। তো এই মোটরটির সমস্যা হচ্ছে যে এই মোটরটি যখন চালানো হচ্ছে তো মোটরটি প্রচণ্ড পরিমাণে শব্দ করছে এবং মোটরটি চলছে না। তো এই প্রবলেমটি কীভাবে সলভ করবেন সেটা আজকে দেখব। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মোটরটি রয়েছে, এখানে একদিক দিয়ে একটি তার বেরিয়েছে আর একদিক দিয়ে তিনটে তার বেরিয়েছে। তো একটি তার যেখান দিয়ে বেরিয়েছে সেটি হচ্ছে কমন তার, আর অপর দিকে যে তিনটি তার আছে সেটি হচ্ছে স্পিডের তার, ঠিক আছে? ফাস্ট স্পিড এবং ফাস্ট, স্লো এবং মিডিয়াম। তো আমি করবো কি, সবার প্রথমে এটা একদম ডাইরেক্ট কানেকশান দিয়ে দেখে নেবো মোটরটি অ্যাকচুয়ালি কীভাবে শব্দ করছে। তো আমি এখানে ডাইরেক্ট কানেকশান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি সুইচটা দিচ্ছি। তো দেখলেন বন্ধুরা, এখানে আমি সুইচটা দিলাম, আপনারা আওয়াজটা শুনলেন, মোটরটা প্রচণ্ড জোরে জোরে শব্দ করছে, আপনারা সেটা খুব ভালো করে বুঝতে পারলেন। তো সবার প্রথমে করতে হবে কি, আমাদের যে মোটরটা রয়েছে এই মোটরের যে শ্যাফট আছে সেই শ্যাফট আর যে বুশ আছে সেটাকে আমাদেরকে চেক করে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের শ্যাফটটা খুব আর নড়ছে, ইজিলি নড়ছে। তার মানে এখানে কী হচ্ছে, 100% আমাদের শ্যাফট অথবা বুশের মধ্যে কোনো না কোনো একটা সমস্যা হয়েছে, শ্যাফট কেটেছে অথবা বুশ কেটে গেছে, যে কারণে আমাদের এই সমস্যাটি হচ্ছে। যদি আপনারা এই মোটরটিকে এইভাবে চালাতে থাকেন তাহলে মোটরটি যে কোনো মুহূর্তে জ্বলে যেতে পারে, মানে মোটরের যে কয়েল আছে সেই কয়েলটা পুড়ে যেতে পারে অথবা মোটর দিয়ে ধোঁয়াও বেরিয়ে যেতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা, এই শ্যাফট আর এই বুশের প্রবলেমের জন্য এই ধরনের প্রবলেমগুলো সাধারণত হয়ে থাকে। তো এটাকে আপনারা কীভাবে চেঞ্জ করবেন সেটা আমি আপনাকে দেখাবো। দেখুন, তো সবার প্রথমে করবো কি, আমাদের যে মোটরটি রয়েছে সেটিকে আমাদেরকে খুলতে হবে। খোলার জন্য আমরা করবো কি, একটু মার্কিং করে নেব। এখানে আমি দুই দিকে দুটো মার্ক দিয়ে নেবো, এদিকে একটা দিয়ে নেবো আর এইদিকে আর একটা দিয়ে নেবো, ঠিক আছে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এবার যে চারটি নাট আছে সেই চারটিকে নাটকে খুলে আমাদের যে আর্মেচার আছে সেই আর্মেচারটাকে এখানে বার করবো। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে কয়েলটি রয়েছে কয়েলটি একদম ভালো আছে এখন আপাতত। এই দিকে দেখুন যে শ্যাফটটি রয়েছে সেই শ্যাফটটি, আর পিছন দিকে আরেকটি শ্যাফট আছে, দুটো শ্যাফট আমাদেরকে চেক করে দেখতে হবে। তো আমাদের এখানে দেখে, সরি শ্যাফট না বুশ, তো আমাদের এখানে শ্যাফট যেটা রয়েছে সেই শ্যাফটটা দেখে মনে হচ্ছে ভালো আছে। আমরা বুশের মধ্যে একবার ঢুকিয়ে দেখব। দেখুন খুব ইজিলি আমাদের যে বুশের মধ্যে শ্যাফটটি ঘুরছে, এইভাবে চলা উচিত না। এখানে আপনার আর্মেচারটা দেখতে পাচ্ছেন, দেখুন এইভাবে ঘষার ফলে আমার আর্মেচারটি খুব ভালোভাবে ঘষে গেছে এবং দেখুন আর্মেচারের পাতগুলো বেঁকে বেঁকে গেছে, যেহেতু আমাদের শ্যাফট সরি বুশ খারাপ আছে। তো আমরা করবো কি, পিছনের দিকে যে বুশটি আছে সেটাও একবার চেক করে দেখে নেবো। তার জন্য আমাদেরকে এটাকে খুলে নিতে হবে পিছনের পার্টটাকে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে খুলে নিয়েছি। এবার আমি শ্যাফটের মধ্যে লাগিয়ে আর্মেচারটা লাগিয়ে দেখে নেবো। তো আমাদের শ্যাফট দেখুন নড়াচড়া করছে, আর্মেচারটি নড়ছে, তার মানে আমাদের পিছনের বুশটাও নষ্ট হয়ে গেছে। তো এই বুশটাকে খোলার জন্য পিছনের দিকে দেখুন সম্পূর্ণভাবে সিল করা আছে। তো আমাদেরকে এই একটা যে কোনো ছেনির সাহায্যে এটাকে খুলে নিতে হবে, কেটে নিতে হবে। তো আমি এখানে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আপনাদের কাটতে হয়তো একটু অসুবিধা হতে পারে, তো আপনারা এইভাবে ছেনির সাহায্যে আস্তে আস্তে কাটবেন। তো দেখুন এখানে আমাদের এই সমস্ত জিনিসগুলো এখান থেকে বেরিয়েছে, এখানে বুশ বেরিয়েছে, একটা যে কটন থাকে সেটা বেরিয়ে গেছে এখান থেকে, কটন রিং যেটাকে বলা হয়। তো এই হচ্ছে আমাদের টোটাল পার্ট। তো দেখুন আমি এখানে বুস্টের মধ্যে লাগিয়ে দেখছি, দেখুন খুব ইজিলি ঢুকছে এবং নড়াচড়া করছে। তো এটা করা উচিত না। আমার কাছে আর একটা বুশ রয়েছে, সেটা আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। দেখুন তো এই বুশটা দেখুন খুব ইজিলি এর মধ্যে যেভাবে ঢোকা উচিত টাইট হয়ে ঢুকলো এবং এটা নড়াচড়াও করছে না। তার মানে কি আমাদের বুশটাকে চেঞ্জ করলে পরে আমাদের কাজটা হয়ে যাবে। তো আমি এখানে বুশটা চেঞ্জ করবো। এখানে আমাদের যে কটন রিংটি আছে সেটা লাগিয়ে নিয়ে আমাদের যে বুশটা আছে সেই বুশের উপরের যে ঢাকনাটা থাকে, ওয়াশারটা থাকে, সেটা লাগিয়ে আমরা এখানে এটাকে স্ক্রুর সাহায্যে, নাট বোল্টের সাহায্যে আটকে দেবো, ঠিক আছে। আপনারা তাই চাইলে পুরোপুরি সিল করতে পারেন, কিন্তু আমি এখানে নাট বোল্ট ইউজ করবো যাতে পরবর্তীতে এটাকে চেঞ্জ করতে গেলে পরে সুবিধা হয়। তো আমি এখানে নাট বোল্ট দিয়ে আমাদের বুশটা, পিছনের বুশটা লাগিয়ে নিয়েছি এবং সামনের বুশটাও লাগিয়ে নিয়েছি। এবার আমরা করবো কি, এর মধ্যে আমরা একটু তেল দিয়ে দেবো, ঠিক আছে। আপনার এখানে মোবাইল ভালো যে তেলটা ইউজ করেন সেটা ইউজ করবেন। তো আমাদের এখানে যে পিছনের দিকে যেটা রয়েছে, এখানে আমাদের পিছনের নাটটা খুলে এখান দিয়ে মোবাইল দিতে হবে বা তেল দিতে হবে। তো ওটা আমাদের আর্মেচার লাগানোর পরে আমরা দেবো। তো এবার আমরা করবো কি, আর্মেচারটাকে আগের মতো সুন্দরভাবে মাপ দেখে যেখানে মার্কিং করেছিল সেভাবে দেখে লাগিয়ে নেবো। তো দেখুন লাগানো হয়ে গেছে। আমি এবার স্ক্রুগুলো টাইট দিয়ে দেবো। তারপরে দেখুন আমাদের শ্যাফট খুব ইজিলি এখানে ঘুরছে, অসুবিধার কিছু নেই। এবার পিছন দিকে যে বলটি থাকে এই বলটি লাগাতে অবশ্যই হবে, মাথায় রাখবেন এই বলটির উপরেই ভর করে আমাদের আর্মাচারটা ঘোরে, ঠিক আছে। তো আমরা করবো কি, এখানে তেল দিয়ে তারপর বলটি দিয়ে আমাদের যে নাট আছে সেটা লাগিয়ে দেবো। এবার আপনাকে একটু চালিয়ে দেখাই যে মোটরটা কীরকমভাবে কাজ করছে, আপনারা এখানে দেখতে পাবেন। দেখুন তো দেখলেন বন্ধুরা, এখানে আমি আপনাকে চালিয়ে দেখালাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি যখন চালালাম মোটরটি এখন খুব ভালোভাবে একদম স্মুথ রান করছে, আর কোনো শব্দ হচ্ছে না, আগের মতো আর কোনো শব্দ হচ্ছে না। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে মোটরে যদি এরকমভাবে শব্দ করে গ্রাইন্ডারের মোটরে, তো আপনারা সেটাকে কীভাবে চেঞ্জ করবেন যদি শ্যাফট আর বুশের প্রবলেম হয়। তো সেটাই আজকে ভিডিও আপনারা দেখলাম, আপনাদেরকে দেখালাম, সরি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনার সাথে খুব শীঘ্রই। ততক্ষণ আপনার খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।